প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। পুরো সংবাদটি পেতে আমাদের সাথেই থাকুন। থেমে গেল এনসিপি, গণ অধিকার, এবি পার্টি সহ পাঁচ দলের জোট। এবার শুনবেন বিস্তারিত। এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সম্ভাব্য নির্বাচনী জোটের আলোচনা বর্তমানে থেমে গেল। শেষ পর্যন্ত তাদের জোট হবে কিনা তা দেখার জন্য জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকার শাহবাগে শহীদ আবু সাঈদ কনভেনশন সেন্টার কনভেনশন সেন্টারে এই জোটের আত্মপ্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল বুধবার গভীর রাত পর্যন্ত এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতারা বৈঠক করেন। সেখানে একটি বিষয়ে এনসিপি তীব্র আপত্তি জানায়। এছাড়া জোট নিয়ে গণ অধিকার পরিষদের নেতাদের মধ্যে দ্বিধাভক্তি দ্বিধা বিভক্তি রয়েছে। এই দুই কারণেই মূলত জোট গঠনের আলোচনা চূড়ান্ত হয়নি। গতকাল বিকেল থেকে প্রায় চার ঘন্টা এই নির্বাচনী জোটের লাভ ক্ষতি নিয়ে এনসিপি নির্বাহী কাউন্সিলে আলোচনা হয়। সভার বেশিরভাগ নেতা জোটের বিষয়ে ইতিবাচক মনোভাব দেখান, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের একাংশের উদ্যোগে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশকে, অর্থাৎ ইউনাইটেড পিপলস বাংলাদেশকে এই জোটে রাখার প্রশ্নে এনসিপির বেশিরভাগ নেতা নেতিবাচক মত দেন। পরে রাত দশটা থেকে ঢাকার বাংলা মোটরের রাপায়ন রূপায়ণ ট্রেড সেন্টারের একটি জায়গায় গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে এনসিপির পক্ষ থেকে ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম এবং মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আর গণ অধিকারের পক্ষে ছিলেন দলের সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান, জ্যেষ্ঠ সহ সভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ও শহীদুল ইসলাম।
বৈঠক সূত্র জানায়, আলোচনায় গণ অধিকার পরিষদের নেতারা এনসিপি নেতাদের কাছে জানতে চায় জোটের কোনো রূপরেখা তৈরি হয়েছে কিনা। এনসিপি নেতা বলেন, সেটি এখনো তৈরি হয়নি। গণ অধিকারের কেউ কেউ তাড়াহুড়া করে জোটের আত্মপ্রকাশের যথার্থতা নিয়ে প্রশ্ন তোলেন এবং বিষয়টি নিয়ে আরও আগে আলোচনা করা যেত বলে মনে করেন। তারাও বলেন তারা আরও বলেন, জোটের বিষয় নিয়ে আরও আগে থেকে আলোচনা হতে পারত। এমনকি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এনসিপির সঙ্গে দল একীভূত করার প্রসঙ্গটিও বৈঠকে তোলা হয়। গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান আলোচনায় এসব বিষয়ে বেশ শক্ত অবস্থানে ছিলেন বলে বৈঠক সূত্র জানিয়েছে। জানতে চাইলে রাশেদ বলেন, জোট গঠনের বিষয়ে বৈঠকে প্রাথমিক আলোচনা হয়েছে, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। জোট হলে তা হবে তফসিলের আগেই। গত বুধবার দিবাগত রাত একটার দিকে এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে আলোচনায় যোগ দেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম। রাত সাড়ে তিনটা পর্যন্ত তাদের আলোচনা চলে, কিন্তু কয়েকটি বিষয়ে মীমাংসা না হওয়ায় কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়। পরে বৃহস্পতিবার সকালে এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন সাংবাদিকদের এক বার্তায় জানান, এনসিপির সঙ্গে কিছু দলের সমন্বয়ে আজ কোনো জোট ঘোষণা হচ্ছে না, আলোচনা চলছে, চূড়ান্ত হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। জানতে চাইলে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জেএসডি একটি রাজনৈতিক জোট গঠনের আলোচনা চলছে, যা নির্বাচনী জোট এ রূপান্তরিত হবে। জোট যদি হয় তাহলে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই হবে। এ ছিল সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে Universe news ninety nine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম।